হ্যালো বন্ধুরা, কেমন আছো প্রত্যেকে? আশা করি সবাই খুব ভালো আছো। আর বাই the way, অনেকদিন পরে তোমাদের সঙ্গে আজকে আমি চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি ভিডিও বলতে না, এটা পার্সোনাল কিছু কথা। সো আমি একদিন মানে আজকে এক মাস হয়ে গেল, সো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার। সেই অ্যাক্সিডেন্টের পরে আমি আজকে বাড়িতেই আছি বলতে গেলে। আর অ্যাক্সিডেন্ট হয়েছিল রায়গঞ্জে, মানে আমি কাজ থেকে বাড়ি ফিরছিলাম, ঠিক সে সময় একটা বাইক এসে আমাকে লাগিয়ে দিয়েছিল। সো যে বেচারাটা লাগিয়ে দিয়েছিল তার হেলমেট ছিল না, এবং সেই চালকের মাথায় হেলমেট না থাকার কারণে, ও আমার মাথায় হেলমেট টেলমেট সব কিছু ছিল। আমার স্পিড লিমিট ছিল মোটামুটি 40 থেকে 45-এর মধ্যে, বাট ওনার স্পিড লিমিটটা একটু বেশি ছিল। আর তখন রাত্রি 11টা, ঠিক সেই সময় সেই চালক ওই দিক থেকে আসছিলো আর আমি এদিক থেকে গেছিলাম। এই যাওয়ার পথে আর ওনার রাত্রি 11টার সময় ওনার হেডলাইট ছিল বাইকে, সেটা জ্বলছিল না। তো সেই কারণে আমি সামনে দেখতে পাইনি, এবং উনি এত দ্রুত আমার বাইকের সামনে এসে যান, মানে আমি ব্রেক করতে গেলেও সেটা আর কন্ট্রোল হয়নি, এবং উনি এসে আমার ওই ছিটকে ছিটকে এসে আমার মানে হেলমেটে লাগে, এবং লাগার ফলে ওনার মাথায় এই জায়গাটা, ঠিক এই জায়গাটা কেটে যায়। তো এরপরে আমি পড়ে যাই উল্টে, এবং পাশের লোকজন আসে ওঠাতে আমাকে। আমি দেখি যে আমার কোনো জায়গা লাগেনি, বাট কোনো জায়গায় লাগেনি, কিন্তু যখন আমি নিচের দিকে তাকাই, মানে আমার পাটা ঠিক ধপধপ করছিল, মানে এত জ্বালা করছিল। তো সেখানটায় আমি যখন নিচের দিকে তাকাই তখন দেখি যে রাস্তার মধ্যে ব্লাড যাচ্ছে। তো যখন লোকগুলো বলছে তোমার পা কেটে গেছে, তখন আমি নিচের দিকে তাকাই, সত্যি অনেকটা পা কেটে গেছে। তো এরপরে আমি সেখানকার লোকজনেরা আসে এবং আমি উঠে দাঁড়াই, এবং লোকজনেরা রুমাল দিয়ে, নিজেদের রুমাল দিয়ে আমার পাটাকে বেঁধে দেন। এবং দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে আমার একটা বন্ধুকে ফোন করি, সে একটা দোকানে কাজ করছিল। সেই কাজ করতে অবস্থায়, মানে সেই অবস্থায় সে ছুটে আসে আমার কাছে, তার নাম হিমাংশু। এবং ছুটে আসার ফলে সে বলে যে চল হাসপাতালে নিয়ে যাই। তারপরে সঙ্গে সঙ্গে সে স্কুটি করে আমাকে হাসপাতালে নিয়ে যায়, এবং নিয়ে যাওয়ার পরে আমার পায়ে 14খানা সেলাই হয়। সো মানে মানে এতটা ব্যথা পেয়েছি সত্যি, মানে বাইক চালাও, বাট আমার জুতোটা একটু নর্মাল ছিল বলে, মানে কী বলে কি একটু কিটো কিটো জুতাগুলোই আমি পরছিলাম। সো সেই জুতাগুলোই পরে মানে ব্রেক, আমার যে গাড়ির যে ব্রেকটা রয়েছে সেই ব্রেকের লোহাটা, সেই লোহাটা দিয়ে আমার পাটা ভিতরে অনেকটা নিচে অনেকটা কেটে যায়। সেখানে 14টা সেলাই হয়। তারপরে সেখানে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পরে অবশেষে আমাকে ভর্তি করে না, হ্যাঁ, তো তারপরে আমরা বাড়ি চলে আসি। এবং বাড়ি আসার পরে আজকে নিয়ে প্রায় এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত ঠিক হয়নি, এখনও হাঁটতে পারছি না বলতে গেলে। সো আমি তোমাদেরকে পুরো জিনিসটা দেখাচ্ছি। বাট আমার গাড়ি যে আছে, মানে আমার যে গ্ল্যামার বাইকটা আছে, সে বাইকে কোনো কিছু ক্ষতি হয়নি, কিন্তু আমি যে ওভার ব্রেক করেছিলাম সে ব্রেকের জন্য তার স্প্রিংটা ছুটে গেছে, এবং ওই গাড়িটা এসে ধাক্কা লাগিয়েছিল, তার ফলে যে লেগ গার্ডটা ছিল সেই লেগ গার্ডটা একটু বেঁকে গেছে এবং বেঁকে যাওয়ার ফলে সেই ক্লাচটা কাজ করছিল না। তো এটা আলটিমেটলি সার্ভিস করার পর ঠিক হয়ে যাবে। বাট আমি তোমাদেরকে একটা জিনিসই বলবো যে সবাই সাবধানে চালাও গাড়ি ঘোড়া, আর অবশ্যই হেলমেট পরো। ওই লোকটা যদি আজকে হেলমেট পরতো তাহলে কিন্তু এই জিনিসটা মানে ওনার মাথায় যে চোটটা সেটা আসতো না। আমি কিন্তু আমার মাথায় একটু আঘাত আমি মানে বুঝতে পারিনি, মানে আরামসে জাস্ট আসলো, লাগলো, মানে আমার চোখের সামনে ওর মাথার এই জায়গাটা ফেটে গেল। আর আমার মানে আমি যে উল্টে পড়ে গেছিলাম তাতেও আমার লাগেনি, কিন্তু আমার পায়ে লাগছে, আমি নিজেও বুঝতে পারিনি যে আমার পায়ে লাগছে। বাট ব্যথা করছিল পরে পরে, কিন্তু জ্বালা করছিল পায়ে। আমি যখন পাটা যখন রাস্তার মধ্যে রাখি তখন মনে হচ্ছে যে নিচে কেউ কোনো আগুন জ্বালাচ্ছে, এবং ফোসকা আগুন যখন ফোসকা পড়ে পায়ে, কেমন ফোসকা যদি মানে ফেটে যায় তখন একটা ধপধপা আওয়াজ হয়, ইয়ে হয়, মানে ব্যথা হয়, সেই ব্যথাটাই করছিল। তো বাই the way এখন মোটামুটি ঠিকঠাক আছি, আশা করি আরও 7 দিন পরে আমি ঠিকঠাক হবো। এবং ঠিকঠাক হওয়ার পরে তোমরা সবাই একটু প্রার্থনা করো যেন তাড়াতাড়ি খুব সুস্থ হতে পারি এবং তোমাদেরকে নতুন নতুন ভিডিও যেন দিতে পারি।